যারা বেদাতি আছে, ধর্ম ব্যবসায়ী, তারা Ashura উপলক্ষ করে এই যে চাউল টাউল কালেকশন করবে, খেচুড়ি রান্না করবে, এই সমস্ত কিছুই নাই। বলে কেন এগুলা করে? বলে ইমাম হুসাইনকে নিয়ে, ইমাম হুসাইনকে নিয়ে এগুলি করে। আশুরার দশই Muharram আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর ইন্তেকাল, এটা এক জিনিস না। আমরা Ashura পালন করি হলো রোজার কারণে। এই দিবস, এই দিনে অনেক ঘটনা ঘটছে, এটা গুরুত্বপূর্ণ দিন, এখনো ঘটতেছে, ভবিষ্যতেও ঘটবে। তো এই দিনের মুসা আলাইহিস সালাম রোজা শুরু করছেন, নবীগণ রোজা থাকতেন, আমার রসুল রোজা ছিলেন, আমাদেরকেও রোজা থাকতে বলছেন, রোজার ফজিলত আছে, এই জন্য আমরা এই দিনে রোজা থাকি। কিন্তু আল্লাহ রসুলের এন্তেকালের পরে একটা মর্মান্তিক ঘটনা, অনেক ঘটনা ঘটছে এই দিনে, একটা মর্মান্তিক ঘটনা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, তার দৌহিত্র অর্থাৎ তার নাতনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়েছেন, অনেক তার পরিবারের বেশ কয়েকজন মানুষ সহ। কিন্তু ইসলামে কোনো ব্যক্তির উদ্দেশ্য করে কোনো দিবস পালন নাই, কোনো ব্যক্তির উদ্দেশ্য করে কোনো দিবস ইসলামে পালন নেই, ইসলামে দিন পালনই নাই। ইসলামে যা আছে সব হলো ইবাদত। যেরকম আমরা দশ তারিখ, আশুরার দশ তারিখ পালন করি কিসের জন্য? রোজার জন্য। আর এই দিনে কিছু ঘটনা ঘটছে, ভয়ঙ্কর একটা দিন, এটার আলোচনা তুলে ধরার জন্য। দেখো মুসলমান সাবধান হও, এই দিনকে কিন্তু আমরা পালন করি না। পালন করি কি? এই দিনে কিছু আমল আল্লাহ রসুল দেশে আমল পালন করি। যেরকম ঈদের দিন কিছু আমল আছে বলে আমরা ওই আমল পালন করি, কিন্তু আমরা ওই দিন কিন্তু পালন করি না। আর ব্যক্তি পালন করা ইসলামে নাই। কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে বছর পরে জন্মদিন, বছর পরে মৃত্যুদিন, এগুলা ইসলামে নাই। আপনার আত্মীয় স্বজন মারা গেছে, আপনি সারা বছর যতবার পারেন আপনি গরিবকে খানা খাওয়ান, দান দিন করেন, দোয়া নেন, দোয়া চান, দোয়া করেন। বছর শেষে একদিন একটু কিছু নিয়ে এসে এই আমার আব্বার আজ এক বছর, এটা ইসলামে নাই, এটা হিন্দু ধর্মে আছে। মুসলমানের হলো কি প্রতিদিন আপনার যারা মারা গেছে তাদের জন্য আপনি প্রতিদিন হাদিয়া পাঠাবেন, আপনি প্রতিদিন যা পারেন হাদিয়া পাঠাবেন। আজ দশটা নেকি পাঠালেন, কাল বিশটা, কালকে পাঁচশোটা, আপনি যতদিন যত পারেন আপনি প্রতিদিন নেকি পাঠাবেন। একদিনে দশ বার নেকি পাঠান, আরো ভালো। হইতে পারে আপনার কিছু দোয়ার জন্য, কিছু ইবাদতের জন্য আপনার ওই মৃত ব্যক্তি কবরে আযাব থেকে বেঁচে যাবে। আপনি এক বছর পরে কেন আসলেন? এক বছর পরে কবর জিয়ারত করে ঈদের দিন কেন?
ওই দিনকে ওখানে গেছি তাই, মানে ইচ্ছা করে এত দূর যাব না, এক বছর পরে কবর জিয়ারত, মানে এখানে আইসেই ভুলে ভাট্টায় আজকে যাই করে যাই। কেন? যত পারা যায় তত জিয়ারত করতে হবে কবর। আপনি যখন পারেন, যত পারা যায় তত করবেন। আপনি যত জিয়ারত করবেন তত কবরওয়ালার ফায়দা হবে, আপনারও ফায়দা হবে। কিন্তু এই মর্মান্তিক ঘটনা ঘটে। এজিদের আব্বা ছিল কিন্তু মুসলমান, খাঁটি মুসলমান, ইমানদার এবং আল্লাহ রসুলের অনেক বড় মাপের সাহাবী। উনার নামটা পর্যন্ত আমরা বাজে ভাষায় নেই, আমরা বলি মাবিয়া, কেউ বলি মুয়াবিয়া, এইভাবে নাম বলি। সাহাবীদের নাম, আল্লাহ পাক সাহাবীদেরকে পাঁচটা বিশেষ সম্মাননা দান করছেন, তার মধ্যে একটা হলো সাহাবীদের নাম শুনলে দোয়া করতে হয়। মুয়াবিয়া, মাবিয়া না ওনার নাম মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের খুব কাছের সাহাবী ছিলেন, খুব নামি দামি সাহাবী ছিলেন। পিতার সন্তান, পাঁচ সন্তানের মধ্যে দুই সন্তান খারাপ হইতে পারে, এজন্য পিতার গায়ে দোষ দেওয়া যাবে না। সন্তান খারাপ, এজিদ হান্ড্রেড পার্সেন্ট খারাপ ব্যক্তি, কিন্তু তাই বলে বাড়ায় যে এজিদ কাফের এটা বলা যাবে না। এজিদ মুসলমান, কিন্তু ওর মতো খারাপ মুসলমান হয় না। এজিদ ছিল একজন চরিত্রহীন, এজিদ ছিল নেশাখোর। আজকে সমাজে যারা গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, এরা হলে এজিদের দলের লোক। বলে আমি তো মদ গাঁজা কিছুই খাই না, আমি আটা টানি, আটা আটা টানে, সাইকেলের আটা কিনে আটা টান দেয়। ছোট ছোট ছেলে ফেলে বলে আটা টানে। যারা নেশাখোর তারা এজিদের সাথে হাসর হবে। এজিদ খুব নেশা করত, আর নেশাখোররা অনেক সময় অন্য পাপেও লিপ্ত হয়, সেজন্য নেশা কেউ করবো না। নেশার সাথে সাথে এজিদ ছিল চরিত্রহীন, আর এজিদ ছিল খুব রাগী। সেজন্য মুসলমানদের পুরুষদের এরকম হতে নেই। রাগ মানুষকে ধ্বংস করে দেয়। আপনি জায়গায় রাগ হয় না? কালকে যে এত জোরে গান শুনলেন না শুক্রবার, শোনেন নাই? শুক্রবারে রাত্রিবেলা কত জোরে গান দিছিল, ওখানে রাগ হয় না? আপনার ফট করে রাগ হয়ে যায় বিবির পরে, বাচ্চার পরে, ফট করে রাগ হয়ে যায় ছোট ভাইয়ের পরে, বাবার পরে। আপনার তো ওখানে রাগ হওয়ার কথা ছিল। জায়গায় রাগ হওয়া পুরুষের শান, আর অজাগায় রাগ হওয়া মেয়ে মানুষের শান। আপনি কি মেয়ে, আমি কি মেয়ে মানুষ? অজাগায় রাগ হয়ে যায় আমার। এজিদ খুব রাগী ছিল, আর ছিল অহংকারী, কারোর কথা শুনতো না।
আপনারা যারা হজ উমরা করছেন, রসুলের মসজিদে গেছেন না? আল্লাহ রসুলের মসজিদে প্রায় বারো দিন, আট দিন থেকে আমার আট অথবা বারো দিন আজান হয়নি এই এজিদের কারণে। আল্লাহ রসুলের মসজিদে আজান হচ্ছে না, নামাজ হচ্ছে না, কার কারণে? সেই সালাউদ্দিন আইয়ুবী, আল-আকসা বিজয়কারী সেই মহান যোদ্ধা ওই সময় মসজিদে নববীতে ছিলেন। উনি কাঁদতেন। তো এক সময় উনি দেখেন রওজার পাশ থেকে আজানের আওয়াজ হইতেছে। আল্লাহ রসুলের রওজার কাছ থেকে কি হইতেছে? রওজাতুল মুবারকের ওখান থেকে আজানের আওয়াজ আসতেছে। রসুলের মসজিদে আজান বন্ধ হয়ে গেছে। কে করেছে? শুধু তাই নয়, হাজিরা তো কল্পনাও করতে পারে না। আচ্ছা, যারা হজ করতে গেছেন, রসুলের মসজিদে গেছেন, আমি তো মনে হয় সবাই অ্যাবনর্মাল ছিলেন, কারো স্বাভাবিক ব্রেন আর ওখানে থাকে না, সবাই অ্যাবনর্মাল হয়ে যায় ওই রসুলের কারণে। চোখ দিয়ে পানি ঝরে, মাথা ঠিক থাকে না, কান্না আসে। ওই মসজিদের মধ্যে ঘোড়া নিয়ে চলতো। মসজিদের মধ্যে কি করতো? মসজিদের মধ্যে ঘোড়া চলাইছে তরবারি হাতে নিয়ে। কত বড় বদমাইশ হতে পারে এই ইয়াজিদ। শুধু তাই নয়, মসজিদে হারাম একটা নির্দিষ্ট এলাকা আছে, হজে গেছেন, ওই যে যেখানে মার এহরাম বাঁধতে হয়, মিকাত বলে, চারপাশে চার জায়গায়। এখন আবার সৌদি সরকার ওই যে হচ্ছে আপনার রিহালের মতো করে দিয়েছে, রিহাল মানে কোরআন শরীফ পড়ার রিহালের মতো চারপাশে চারটা। যারা এই যে মদিনার দিক থেকে হয়ে যায়, মানে প্লেনে এই দিক থেকে যায় সম্ভবত, ওদের প্লেনেই এহরাম বাঁধতে, মানে এহরাম বাঁধতে হয়। তো এই মসজিদে হারামে মারামারি করা নিষেধ, হত্যা করা নিষেধ, প্রাণী হত্যা করা যায় না, গাছ কাটা নিষেধ। সেই মসজিদে হারামের মধ্যেও বোম মারছিল কে? সাহাবিদের সাহাবিদেরকে মারার জন্য বোম ব্যবহার করছে। মানে ওই জামানায় ছোট যে আকারে বোম টোম তৈরি হয়েছে, কামানের গোলা, ওই জামানায় মারছিল এজিদ। কি পরিমাণ বেয়াদব আর বদমাইশ হতে পারে। এই বদমাইশটা যাতে মুসলমানদের নেতৃত্ব দিতে না পারে, অর্থাৎ প্রধানমন্ত্রী যাতে বদমাইশ জালেম না থাকে, একজন আল্লাহওয়ালা মানুষ যাতে প্রধানমন্ত্রী হয়, এই জন্য মানুষজন পরামর্শ দিছিল কাকে? হুসাইনকে মানুষজন পরামর্শ দিছিল। তো অনেক সাহাবিরা বলছিল যে দেখেন, আপনি ঠান্ডা ঠুন্ডে মানুষ, আপনি নরম মানুষ, ওই এজিদের সাথে আপনি পারবেন না, দরকার নেই ইরাকে যাওয়ার। কারণ তখন মুসলমানদের হেডকোয়ার্টার মানে কেন্দ্রীয় কেন্দ্র ছিল হচ্ছে ইরাক, আপনি যাওয়ার দরকার নাই। তো উনি মনে করছেন, উনাকে চিঠি লেখা হয়েছিল যে আমরা পুরা ইরাকবাসী, বিশেষ করে কুফাবাসীরা আপনাকে প্রধানমন্ত্রী হিসাবে, আমির হিসাবে মেনে নেব, আমরা আপনাকে চাই।
এই গোপন চিঠির যে কথা ইমাম হুসাইন আসতেছে কয়েকজন পরিবারের লোকজন নিয়ে, এই কথাটা এই আমার মতোই এই টুপিওয়ালা মুনাফেক শয়তান, এখন যে মুনাফেক না দেখতেছেন না পুরা বিশ্বে মুনাফেক মুসলমানদের কারণে ফিলিস্তিনের কি অবস্থা হইতেছে, এই মুনাফেকরা এই কথা এজিদের কাছে ফাঁস করে দেয়। অনেকেই বলে যে কারবালার ময়দানে যুদ্ধ হয়েছে। আসলে যুদ্ধ যুদ্ধ যদি হয় সেখানে কি কেউ কোলের শিশু নিয়ে যায়? কোলের শিশু কোথায় নিয়ে যায় বলেন? বেড়াইতে গেলে নিয়ে যায়। বউ নিয়ে যায় কোথায়? বউ মেয়ে নাতনি কোথায় নিয়ে যায়? বেড়াইতে নিয়ে যায়। আর যুদ্ধে গেলে কি প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র নিয়ে যায়, কিন্তু কিছুই নিয়েছিলেন না। স্বাভাবিক প্রত্যেকটা মানুষের সাথে অস্ত্র থাকা এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সেই হিসাবে নিয়েছিলেন তারা। কোনো যুদ্ধের প্রস্তুতি কোনো কিছুই ছিল না, কারণ তো তারা জানতেনই না যে ওখানে যুদ্ধ হবে। এরপরে এক সময় হোসেন রাদিয়াল্লাহু আনহু নিয়ত করলেন যে আমি ফিরে আসব, কিন্তু আই মুনাফেকরা ওনাকে ফেরত আসতে দেয়নি। ওনাকে কি করে নাই? ফেরত আসতে দেয়নি। আর ওই এজিদের সেনাপতি ওবায়দুল্লাহ একে বলছিল যে হোসাইন যেন কুফায় ঢুকতে না পারে, কারবালাতেই তাকে আটকায় দাও, কারবালাতে তাকে আটকায় দাও। এ তো কারবালাতে যখন ওনাকে আটকায় দিবে, এটা অর্ডার দিছিল কাকে? সেনাবাহিনীকে। মনে করেন এই জুলাই আন্দোলনের মতো পুলিশে অর্ডার দিয়েছে, এক যাই যারটুকু অর্ডার দিক, পুলিশ মনে করেছে যে এমন মায়ের মারবো যাতে আমার র্যাঙ্ক বাইরে যায়। তো র্যাঙ্ক বাড়া তো দূরে থাক, অস্তিত্বই হারা গেছে। তো এই হয়েছে হলো এরকম, এই ওবায়দুল্লাহ অর্ডার দিয়েছে যে হোসাইন যেন সীমান্তে ঢুকতে না পারে, কারবালায় আটকায় দাও। তো ওবায়দুল্লাহ কি করছে যে আমি যদি হোসাইনকে মারে হোসাইনের মাথা নিয়ে যাই তাহলে পারে এজিদ আমার উপরে খুশি হয়ে আমাকে মনে হয় অনেক বড় র্যাঙ্ক দিবে, পুরস্কার দিবে, মন্ত্রী বানাবে। এই ধান্দার কারণে এত বড় ক্ষতি করছে। আর এজিদ অর্ডার দিছিল তাকে বন্দি করে রাখা হোক, তাকে বন্দি করে তাকে যেন ভিতরে ঢুকতে না দেওয়া হয়। কিন্তু পরে যখন এজিদ শুনতে পাইলেন যে আমার সেনাপতি এত বড় অকারেন্স করছে, এজিদ যদি ভালো মানুষ হইতো সেনাপতিকে হত্যা করতেন না, সেনাপতিকে শাস্তি দিতেন না, কিন্তু সেনাপতিকে শাস্তি দেননি, হত্যা করেননি। সুতরাং এজিদ দেখছে যে যাই হোক অর্ডার যদি নাও দিই ভালো কামই হয়েছে। তাহলে এজিদ কত বড় নিকৃষ্ট পৃথিবীর মধ্যে একজন মুনাফেক ফাসেক শাসক ছিল। সুতরাং আমরা এই হোসেন রাদিয়াল্লাহু তাআলার আদর্শ হলো যে সমাজে, দেশে, রাষ্ট্রে সত্যিকারের ভালো ন্যায়পরায়ণ নেতা প্রতিষ্ঠিত করা। এই আদর্শ যদি আমরা বাস্তবায়ন করি তাহলে আমরা হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষের লোক। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।